jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আজ 17ই ডিসেম্বর 2023। চলুন আমরা একটু দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা অঞ্চলের দুর্বাচটির কৃষ্ণপুর গ্রাম থেকে ঘুরে আসি। আজ ভারত সেবাশ্রম সংঘের স্থায়ী সেবাকেন্দ্র তৈরির জন্য ভিত পুজো অনুষ্ঠিত হল। সেবাকেন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরের ভিত পুজো হলো। এদিন পুজোর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষেরকে উপহার তুলে দেওয়া হলো শীত। স্বভাবতই মানুষের মনে ছিল খুশির ছোঁয়া। ভারত সেবাশ্রম সংঘের মহারাজ অন্বেষানন্দজি বলেন, আগামী 2025 সালে জন্মাষ্টমীর দিন ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক বিশ্ব আত্মানন্দজি সবার জন্য এই মন্দিরের দ্বার উন্মুক্ত করবেন। চলুন এবার আমরা মূল অনুষ্ঠানে চোখ রাখি।
মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে বলছেন, মায়েরা একটু উলুধ্বনি করবেন। সকল পা হচ্ছে শুদ্ধ পা।
ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন উত্তর 24 পরগনা কানমারি শাখার অধ্যক্ষ গিরিধারী সাহা মহাশয়। সবাই উলুধ্বনি দেবেন মায়েরা, আপনাদের আশীর্বাদ ভালোবাসে আমরা এগিয়ে যাব।
এই কৃষ্ণপুর গ্রাম, কৃষ্ণপুরে কৃষ্ণ মন্দিরের মাধ্যমে। সবাই এখানে আছেন, প্রত্যেকে যারা অতিথি আছেন।
বসুদেবসুতং দেবং পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম শ্রী শ্রী প্রণবানন্দ ধ্যান।
ওম ধীমহি নিত্যং জ্যোতির্ময়মকারমণ্ডলস্থম জগদ্গুরুং শ্রী প্রণবানন্দচন্দ্রম নীলেন্দিবরাভং ফুল্লারসন সন্নিবিষ্টং নিখিল ভয়হরম শ্রী বিশ্বনাথ স্বয়ং জটাজাল শিষ্যং প্রশস্তর সুশোভিতাক্ষমালম ত্রিশূলহস্তং তং ভক্তবরা ভয়প্রদম হরিদল ভয়দম শরণাগতশ্রয়ম সৌম্য শান্তং যুগাবতরম বৃন্দারক বৃন্দবন্দম। ওম অহৈতুকিং প্রেম ঘন দিব্য মূর্তিং আচার্যরূপং প্রণবং নমামি। আচার্যরূপং প্রণবং স্মরামি। আচার্যরূপং প্রণবং ভজামি। ভারত সেবাশ্রম সংঘ কি, শঙ্খচক্রধারী মধুসূদন জনার্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি।
আপনারা দেখছিলেন jonorob media. আবার আসছি।